দিমিত্রিওস দিয়ামান্তাকোসের বদলি পেয়ে গেল East Bengal.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
বুধবার ইমামি East Bengal এফসি ঘোষণা করল যে জাপানি ফরোয়ার্ড হিরোশি ইবুসুকিকে 2025-26 মরশুমের জন্য শেষ পর্যন্ত যোগদান করানো হয়েছে লাল হলুদ ব্রিগেডে। Australian A League club Western United FC থেকে East Bengal ক্লাবে যোগ দিলেন ইবুসুকি। তিনি তার কেরিয়ারে 120টিরও বেশি গোল করেছেন। তাকে সই করিয়ে খুশি ইমামি East Bengal এফসির হেড অফ ফুটবল থাংবই সিংতো। তিনি বলেছেন, শীর্ষ পর্যায়ে গোল করার প্রমাণ আছে হিরোশির, তার অসাধারণ রেকর্ড রয়েছে। এর পাশাপাশি তার পেশাদারিত্ব এবং গোল করা ক্ষুধাকেও সম্মান জানিয়েছেন থাংবাই সিংতো। ইবুসুকি বিশ্বের শীর্ষ লিগে দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা নিয়েই আসছেন। নিখুঁত ফিনিশিং এবং হেডে দক্ষতার জন্য পরিচিত ইবুসুকি জাপানের কাশিওয়া রেইসোলের যুব দলে কেরিয়ার শুরু করেন। 2009 সালে স্পেনের গিরোনা এফসিতে যোগ দেন এবং রিয়াল সারাগোজা বি ও সি দলের হয়ে খেলেছেন তিনি। 2011 সালে তিনি সেভিয়া এফসিতে যোগ দেন এবং এই মরশুমে রিজার্ভ দলে খেলার পর রিয়াল বেতিসের বিপক্ষে হাই প্রোফাইল ডার্বি ম্যাচে সিনিয়র দলের হয়ে অভিষেক করেন। এরপর বেলজিয়ামে KAS Eupen এবং ভ্যালেন্সিয়ার সিএফ এর হয়ে রিজার্ভ দলে খেলেছিলেন এই ফুটবলার। 2014 সালে দেশে ফিরে তিনি Albirex Niigata, JEF United Chiba, Shonan Bellmare এবং সিমিজু এস পালসের হয়ে খেলেছেন। ধারাবাহিকতার সঙ্গে প্রতিটি টুর্নামেন্টেই নিজের ছাপ ফেলেছেন তিনি। 2022 সালে তিনি Australian A League club Adelaide United যোগ দিয়ে দুর্দান্ত শুরু করেন। ক্লাব অভিষেকে গোল করেছিলেন তিনি। অসাধারণ পরিশ্রম এবং বক্সের ভিতরে গোল খোঁজার জন্য বিখ্যাত এই জাপানিজ ফুটবলার। East Bengal দলের হেড কোচ Oscar Bruzon হিরোশিকে সই করিয়ে বলেছেন, হিরোশি একজন অভিজ্ঞ এবং ক্লাসিক সেন্টার ফরওয়ার্ড। তার খেলার ধরন হলো শারীরিক উপস্থিতি, আকাশে বল দখল, নিখুঁত ফিনিশিং এবং লিঙ্ক আপ প্লে। তিনি বিভিন্ন দেশের সেরা ক্লাবের হয়ে খেলেছেন এবং একজন মারাত্মক ফিনিশার হিসেবে পরিচিত। লাল হলুদ ব্রিগেডে যোগ দিয়ে ইবুসুকি বলছেন, এই ক্লাবের অসাধারণ ইতিহাস এবং দুর্দান্ত ফ্যানবেস রয়েছে, যা এশিয়ান ফুটবলে এত জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ। এমন একটি ক্লাবের অংশ হতে পেরে আমি গর্বিত। দিয়ামান্তাকোসের জায়গায় ইবুসুকি যোগ দেওয়ায় East Bengal দল কতটা শক্তিশালী হলো তা সময় বলবে। তবে জাপানের এই ফুটবলার অবশ্যই East Bengal এর আক্রমণ ভাগে নিজের ছাপ ফেলতে চান তা বলাই যায়।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।